নৌ আওয়ামী লীগ নো বিএনপি এটা শুধু চরমের একটা স্লোগান একটা থিওরি এটা শুধু স্লোগান নয় এটা চরমের একটা মৌলিক দর্শন তাদের একটা আদর্শ তাদের একটা মন্ত্র রাজনীতির এটা নিয়ে এক সময় আমরা ট্রল করতাম ছিল দাচ্ছিলাম হ্যাঁ ওই সময় বাস্তবতায় হয়তো আমাদের বক্তব্য ঠিক ছিল কিন্তু এদিকে লং রান চরমনায় দূরদর্শিতা যে মারাত্মক সেটা প্রমাণিত হয়েছে আমরা তখন বলতাম স্লোগান বিধান আপনি নো বিএনপি বলতে পারেন না আপনি বিএনপি কে বাদ দিয়ে আপনি নো আওয়ামী করবেন কিভাবে এর মানে আসলে আপনি এই নো আওয়ামী লীগ নো বিএনপি এটা একটা ভাতবাজি ছিল আমরা এভাবেই বলতাম কিন্তু আমরা শেষ পর্যন্ত কি দেখছি যে চরমনাই সঠিক তাদের যে সেই নো নো বিএনপি শেষ পর্যন্ত এই থিওরি এখন জাতির মুক্তির জাতীয় মুক্তির মূল মন্ত্র আপনারা দেখেছেন যে আসলে আওয়ামী লীগ বিএনপি এক এদের মধ্যে কোনো পার্থক্য নাই চান্দাবাজি চুরি ডাকাতি বরং বিএনপি আরো বেশি আদর্শিক ভাবে যদি দেখেন আমরা ভেবেছিলাম যে বিএনপি তো বাহাত্তর সংবিধানের বিরুদ্ধে জিয়াউর রহমান দল কিন্তু আমরা কি দেখছি তারা বাহাত্তর সংবিধানের পক্ষে তারা চুপপুর পক্ষে তারা ভারতের পক্ষে আমরা ভেবেছি না বিএনপি তো ইনক্লুসিভ দল তারা রাজাকারদের নিয়ে এই দল প্রতিষ্ঠা করেছে এই চেতনা ব্যবসার বিরুদ্ধে তারা তারা পাকিস্তান বেগরুণী হীনমন্নতায় না কিন্তু আমরা এখন কি দেখছি তারা হুজুরদের বলে মৌলবাদী হুজুরদের বলে রাজাকার তার ইসলামপন্থীদের বলে স্বাধীনতা বিরোধী মানে আওয়ামী লীগ যা বলেছিল রাজাকার এই মুহূর্তে আওয়ামী লীগ যা বলেছিল এটি তো বলে কোনো পার্থক্য নেই হুবহু এটা বলে এর মানে আসলে আমরা দেখলাম যে বিএনপি আমরা আগে বলতাম যে তুলনামূলক কম খারাপের সাথে জোট করতে হবে এটা শরীয়তের রুসুল বেশি খারাপকে দূর করার জন্য মাসলাহাতে মোরসালার এই থিওরি আমি কতবার দিয়েছি আপনারা জানেন যে ইউসুল নিয়ে আলোচনা করেছি কিন্তু আসলে কি তুলনামূলক কম খারাপ বিএনপি না একই তো বিএনপি আওয়ামী একই রকমের খারাপ চব্বিশের বিপ্লবের পর এই জাতি একটা নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন দেখেছিল তারা ভেবেছিল যে না হাসিনা পালিয়েছে এবার একটা সত্যিকার নতুন বাংলাদেশ হবে কিন্তু আমরা কয়েক মাসের মধ্যে দেখলাম না সেই হাসিনা পালিয়েছে তাদের হাসিনার সেই তারাক হাসিনা বিএনপি আছে জনগণ নির্যাতন হুজুরদের মৌলবাদী বলা ইমামদেরকে ঘাট ধরে মেম্বার থেকে নামিয়ে দেওয়া ওয়াজ মাহফিল হামলা করা সবই তো আছে আগে করতে আওয়ামী এখন করে বিএনপি বরং আওয়ামী ক্ষমতা এসে করেছে এখন তারা ক্ষমতা না এসে করে বরং বিএনপি আর বেশি করে কারণ আওয়ামী একদম রুট লেভেল পর্যন্ত যেত না কিছু কিছু বিষয় ওগুলো তারা গোনাই ধরত না বড় বিষয় নিয়ে ভাবতো কিন্তু বিএনপি তারা একদম সব বিষয় নিয়ে ডিল করছে সেই গ্রামের পাঞ্জেখানা মসজিদের ইমামকেও বাধা দিচ্ছে এই পর্যায়ে চলে গেছে তাহলে কি দেখা গেল আসলে আমাদের নতুন বাংলাদেশের যে স্বপ্ন ওটা বিএনপির কারণে এখন অধরা আমরা ভেবেছিলাম যে আওয়ামী পালিয়েছে এই মুসলিম জাতীয়তাবাদী বিশ্বাসী বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী বিএনপি তারা সংস্কার করবে সংস্কারের পক্ষে তারা তো সংস্কারের পক্ষেই ছিল কত ভালো তারা আলে আমাদের ভালোবাসতো কিন্তু আমরা এখন কি দেখছি আলেমুল বলে মৌলবাদী যে মৌলবাদীদের উত্থান চলবে না দিন বিএনপি জীবন বিএনপি মৌলবাদের বিরুদ্ধে বলে আসছে আওয়ামী লীগের সমালোচনা করেছে হুজুরদের মৌলবাদী বলার জন্য এখন তারা নিজেরাই হুজুরদের মৌলবাদী বলে তাহলে কি প্রমাণিত আসলে বাংলাদেশটা যদি সত্যিকার নতুন বাংলাদেশ করতে হয় তাহলে নো আওয়ামী লীগ নো বিএনপি আওয়ামী লীগ বিএনপি এদের মাধ্যমে হবে না এরা সবাই একই এদের মধ্যে মৌলিক কোন পার্থক্য নেই এছাড়া চর্মায় মরহুম বাবা পীর করিম তার আগের যিনি দাদা পীর ছিলেন মারোনা সৈয়দ ইসাহাক রহমতুল্লাহ আলাই তিনি শুধু তৈরিকতা ইমাম ছিলেন তিনি পলিটিক্সে ওই রকম কন্ট্রিবিউট করতেন না হ্যাঁ তিনি জামাতের সাথে গোলামাজনের সাথে ভালো সম্পর্ক রাখতেন মারোনা ইসাহ জামাতপন্থী ছিলেন অনেকটা যেমাতের পত্রিকা যেমন বই পুস্তক রাখতেন কিন্তু সরাসরি এইভাবে রাজনীতি নিয়ে অতটা মাথা ঘামাতেন না তিনি কিন্তু পলিটিক্যাল পার্টি করেননি মানে দাদা পীর মনে দরবারের প্রতিষ্ঠাতা পীর তিনি আধ্যাত্মিক যিনি পরিচিত মাননা ফজুল করিম তিনি রাজনৈতিক দল করেছেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এই ফজুল করিমের অনেক থিউরি ছিল যেগুলো নিয়ে আমি নিজে অনেক ক্রিটিক করেছি একসময় এটা ফালতু অনেক কথা বলতেন ভাই আগে ব্যক্তিগতভাবে দিন কায়েম করেন এই কথা তিনি বলতেন আগে সাড়ে তিন মধ্যে দিন কায়েম করে এগুলো আমরা করতাম কিন্তু না আমি সরি আমি দেখছি যে না আসলে তিনি সঠিক বলছেন তার থিওরি ঠিক ছিল এবং ওই নৌ নো লীগ নো বিএনপি থিওরি ঠিক এগুলো আমরা অতীতে ক্রিটিক করেছি আমাদের অবস্থান বদল করছি চর্মা ইজ রাইট ওয়াজ রাইট অলসো এই যে দেখেন ইসলামপন্থীরা রাজনীতি করে আমি তো জানি সব সাধারণ জনগণ আপনারা জানবেন না বড় বড় ইসলামী দলের নেতা নায়েবে আমির আমির এরা দুর্নীতি করে কারণ ওই সাড়ে তিন আট গড়ির মধ্যে ইসলাম ভালোভাবে ঢুকে নেই সে শরীয়তের বালাই নেই তার কাছে টাকুন নিচে প্যান্ট পরা যে হারাম এটা সে মনে এগুলো সে আমলই করে সরাসরি বলে যে আমাদের কেন্দ্রীয় না বেমির ও মুক্ত মানে ওগুলো তার কাছে কিছু না নামাজের পাবনে সে শুদ্ধ হবে কোরআন তেলতে করতে পারে না কারণ সে ওটা ভুলে গেছে সে কোরআন ধরেও না আসলে ওই সাড়ে তিন হাত বড়ির মধ্যে একামতি দিন আগে এবং তাসাউফ চর্চা করা তরিকত চর্চা করা নবসের আত্মশুদ্ধি এই যে গুরুত্বগুলো দিত এগুলো আসলে রাজনীতি আগে দরকার জামাত এটা উপলব্ধি করছে যদিও জামাত এটা উপলব্ধি করেছে সবার আগে জামাতে ব্যক্তি গঠনের অনেক পরিশুদ্ধ পদ্ধতি আছে কিন্তু সমস্যা হচ্ছে নেতারা মানে এত বড় নেতা হয়ে গেছে তাদের তো আর কেউ যেমন সাধারণ রোকনরা ভুল ত্রুটি করলে আপনারা রোকন বৈঠকে ধমক খান রিপোর্টে দুর্বলতা হলে সবাই মিলে আপনাকে ধরে বা নসিহত করে আপনার সাথে ব্যক্তিগত কন্ট্যাক্ট করে কিন্তু এত বড় নেতা তাকে আবার কে কি বলবে সেই নেতার তো আর সেই কোরআান্তরাত করে কিনা তার প্যান্ট নিয়ে তো প্রশ্ন করার সাহসই নইলে তো তার থাকে কিনা সন্দেহ আমাদের ক্রাইসিস কিন্তু আমাদের মৌলিকভাবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই জনমান আধ্যাত্মিকতা মানে আপনার নিয়মিত জিকির করা নিবৃত্তি কিছু সময় কাটানো মানে চর্চা বা এগুলো না করলে আপনি ওই দিনই লাইনে থাকবেন না আপনি পুরোপুরি দুনিয়াবি রাজনীতিবিদ আপনার মতো ইসলামী রাজনীতি আপনার সাথে সৎ ইউরোপ আমেরিকায় অনেক নাস্তিক রাজনীতিবিদ আছে আপনি জানেন একদম সৎ এক টাকা দুর্নীতি করেন অথচ আপনি অল্প কয়েক টাকা ডিল করতে গেলেই আপনি আমরা জানি এরকম অনেক বিষয়ে চর্মনায়ের মরহুম পীর সাহেবের থিওরি আসলে এখন আমাদের মুক্তির মূল মন্ত্র আমাদেরকে যদি ভালো থাকতে হয় দিনের উপর থাকতে হয় তাছাড়াও চর্চা বাড়িয়ে দিতে হবে আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে জিকির করতে হবে সাফ করতে হবে এই থিওরিগুলো এখন জামাতকে আমল করা দরকার এবং সেই থিওরি ওইটি রাজনীতিতে নো আওয়ামী লীগ নো বিএনপি শাহেকের চরমনে আবার তার বাবার সেই থিওরিটা একটু সামনে এনেছেন বারবারই বলেন তিনি আওয়ামী লীগ ও বিএনপির মার্কাতেই ও ধোকাবাজি যাদের মার্কা নৌকা তারা নিজেদের নৌকা চালাতে জানে না যারা ধানের শেষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না আওয়ামী লীগ বিএনপির মধ্যে নীতিগত কোনো পার্থক্য নেই দুই দলের নেতাদের বক্তব্য একই রকম বিএনপি এখন আওয়ামী লীগের বাকশালের দিকেই যাচ্ছে রাইট এবং জয় এবং তারেক রহমানের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নেই একথাও বলেছেন সায় কিছু নেই এইটাই কথা অতএব এই জাতিকে যদি মুক্ত করতে হয় দেশকে যেরকম আওয়ামী লীগ মুক্ত করছেন আপনারা বিএনপি মুক্ত করতে হবে হ্যাঁ পরিশুদ্ধ রিফাইন বিএনপি তো থাকবে অবশ্যই সেই অর্থে রিফাইন আওয়ামী থাকতে পারে কিন্তু এই প্রচলিত বিএনপি প্রচলিত আওয়ামী লীগ দুইটি খারাপ